নমস্কার, আমি ফাল্গুনী। আজকে যে অমৃত কথা পরিবেশন করব তার বিষয় হলো পরমাত্মা ও ব্রহ্মাণ্ডকে ধন্যবাদ। আমরা গীতায় শিখেছি আমি কে, জেনেছি আত্মাই আমার পরিচয়। এই আত্মা শরীরে প্রবেশের ফলেই আমি মানুষ। তবে এই মানুষ হিসাবে জন্ম নেওয়ায় জন্ম থেকে মৃত্যু অবধি নানা সমস্যা, দেহকে কর্মযোগ উপযোগী করার জন্যে সুস্থ রাখা। গীতার একুশ নম্বর অধ্যায়ের পঞ্চম শ্লোকে বলা আছে, শরীর সুস্থ ও কর্ম উপযোগী করতে, ঈশ্বর সাধনার উপযোগী করতে বেশি খাওয়া, বেশি রাত অবধি জাগা, আর ঠিক সেরকম না খাওয়া বা দীর্ঘ উপবাস বা দীর্ঘ সময় জাগা কর্ম ও ধর্মের পথে বাধা। উপনিষদে আমরা জেনেছি দিনের ব্রহ্ম মুহূর্ত, সূর্য উদয়ের এক ঘন্টা তিরিশ মিনিটের আগে এটা শুরু হয় এবং এই সময় ব্রহ্মাণ্ড ও পরমেশ্বর ভক্তদের সাথে যোগাযোগ স্থাপন করতে নিজেই সক্রিয়। ভক্ত বা ঈশ্বর স্নেহ অভিলাষী মানুষরা তারা সুযোগ গ্রহণ করতে পারেন। এই ঐশ্বরিক শক্তির প্রভাব সূর্যোদয়ের পর কমে যায়। আজকের এই অমৃত কথা একটি বিশেষ শক্তি যা মনুষ্য বা ভক্তের আত্মার অবস্থার প্রতিবিম্ব, সেই সম্বন্ধে আলোচনা করছি। এটা শুধু উপনিষদ নয়, কোয়ান্টাম ফিজিক্স বা নিউরোসায়েন্সেও বলা হয়েছে। এই গুণটি হল অন্তরের কৃতজ্ঞতা প্রকাশ। মানুষ যাকে কথায় ধন্যবাদ বা ইংরেজিতে thank you বলে। কৃতজ্ঞতা স্বীকার একটা ঐশ্বরিক গুণ। অন্যের কাছ থেকে কিছু পাওয়ার পরিবর্তে, এমনকি অর্থের পরিবর্তে বা কিছু না পেয়েও আমি যদি পজিটিভ ভাইব্রেশন বা বার্তা যিনি দিয়েছেন তার কাছে পৌঁছে দিই, তার ফলে বিপরীত দিক থেকেও ঠিক সেই রকম ভাইব্রেশন বা পজিটিভ ভাইব্রেশন আপনার কাছে আসবে। তবে পৃথিবীতে একরকম মানুষ আছেন, তাদের ভ্রান্ত ধারণা, তারা অন্যের কিছু পাওয়াকে বলেন নিজের পাওনা, বা বলেন ওটা ওর কাজ, অথবা হঠাৎ কিছু পেয়ে গেলে ভাবেন এটা ওর গৌরব, তার ব্যক্তিত্ব বা তার কৃতিত্বের জন্য উনি পেলেন। অথচ কৃতজ্ঞ হবার বা কৃতজ্ঞতা স্বীকার ফলে যে শক্তিটা থাকে তার থেকে তিনি বঞ্চিত হলেন। সবথেকে বড় কথা যে কৃতজ্ঞতা যদি থাকে, সে যতই ছোট হোক বা বড় লেনদেনের ব্যাপারের মধ্যে হোক, মানুষের মনে একটি শক্তি সে সঞ্চয় করে।
অন্যদিকে নাকারাত্মক ভাব বা নেগেটিভ ভাইব্রেশন তার নিজের চেতনাকে শুধু বিনষ্ট করে না, এই অর্বাচীন চিন্তার জন্যে গ্র্যাটিটিউড যে একটা বিরাট শক্তি, ঈশ্বর ও ব্রহ্মাণ্ড দত্ত লাভ থেকে বঞ্চিত হয়। তবে মনুষ্য জন্মে মানুষ তার কর্তব্য বা দায়িত্ব পালন করতেই হবে। এই জীবনযুদ্ধে তার প্রয়োজন স্বাস্থ্য, সুখ, শান্ত মন, সাহায্য, সব প্রতিবন্ধকতা এড়িয়ে। ফলে তার মনে ভর্তি হয়ে যায় বহু সমস্যা, অনেক জঞ্জাল, যারা মন, তন ইত্যাদিতে কুলসিত করেই ঈশ্বর সাধনা বা ঈশ্বরের নির্ধারিত কর্ম করতেও নানা রকম বাধা সৃষ্টি করে। ফলে জন্ম নেয় ক্রোধ, দুঃখ, পরশ্রী কাতরতা, আরও অনেক কিছু অসুরী শক্তি। ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা পরমপিতা তৈরি হয়ে আছেন মানুষের এই সমস্যা দূরের সমাধান দিতে। যখন মানুষের চারপাশ নিস্তব্ধ, মানুষ সচেতন মন ধীরে ধীরে নিস্তব্ধ করে ফেলে, বিশ্রাম করে, সেই সময় ব্রহ্মাণ্ড অর্থাৎ সেই নিরাকার পরমপিতা সারা রাত আপনার ভাগ্যকে রিপ্রোগ্রামিং বা নূতন তৈরি করে তৈরি করার জন্য তৈরি হন। সমস্যা শুধু আপনি তৈরি হবে কি না, আপ সমস্যা শুধু আপনি তৈরি আছেন কি না, এই দুটো জিনিস। শুধু উপনিষদ নয়, কোয়ান্টাম ফিজিক্সেও এই ব্রহ্মাণ্ড এই ব্রহ্মাণ্ডের আশ্চর্য শক্তি বা রশ্মির কথা বলেছেন। ইংরেজিতে নাম দেওয়া হয়েছে আলফা, বিটা, থিটা, ডেল্টা। বিজ্ঞানও বলেছে মন যে ভাবনা, চেতনা, ইনফরমেশন বা ভাইব্রেশন গ্রহণ করে, ছাঁটাই করে ব্রেনে পাঠায়। ব্রেন ইলেকট্রিক্যাল ওয়েভ, যাকে ইইজি বলে তৈরি হয়, মানুষের বিশিষ্ট মানসিক এবং ইমোশনাল অবস্থার উপর নির্ভর করে। মানুষের ধ্যান এর মাধ্যমে স্ট্রেস ইন্ডিউসিং বিটা ওয়েভকে শান্তিবাহক ও আলফা ওয়েভকে পরিবর্তন এর পাশে বা পরিবর্তনকারী বলে বিবরণ দেওয়া হয়েছে। এমনকি মানুষের অন্তর্স্থিত অন্তরাত্মাকে শক্তিবহার করার জন্যে থিটা ওয়েভতেও খুব লাভ হয় এবং আলটিমেটলি সমাধিস্থ অবস্থায় যদি কোনো মানুষ আসে তখন ডেল্টা ওয়েভ তার শরীরে প্রবেশ করে। অবশ্য তার জন্যে সাধনার প্রয়োজন। এবার আসা যাক উপনিষদের দেখানো সহজ পথ। সায়েন্টিফিক এভিডেন্সগুলো তো বললামই। মানুষের জীবনে সবচেয়ে বড় প্রয়োজন সংকল্প। একাধিক সংকল্প একসাথে হলে চলবে না। এটা মেটেরিয়ালিস্টিক জীবনে ধন, মান, সফলতা ইত্যাদি নিয়েও হতে পারে। গীতায় বলেছে, কাজ করো ঈশ্বরের কাজ ভেবে, ফলের জন্যে ঈশ্বরের হাতে রেখে দাও।
তবে প্রশ্ন হলো, এই মানসিকতা বা চৈতন্য অনেক দিন সাধনার পরে হয়, এই এটার প্রচেষ্টা করা উচিত। তবে ঈশ্বর প্রদত্ত ঊর্জা অর্থাৎ শক্তি, যাকে আমরা ভাইব্রেশন বলি, গ্রহণ করলে কর্মজীবনে বহু ইচ্ছা সংকল্প পূরণ হতে পারে এবং অতি সহজেই। কিভাবে এটা হতে পারে এ বিষয়ে আমি আলোচনা করা যাক। শুরু করেছিলাম চরিত্রের কৃতজ্ঞতা অগ্রাধিকার। এবার এটা করতে হলে সর্বপ্রথমে প্রতিটি কাজ, ফল যা হোক না হোক তার ভুলে দিয়ে ব্রহ্মাণ্ডের কাছে অর্থাৎ নিরাকার পরমপিতার কাছে কৃতজ্ঞতা জানাতে হবে। ঘুম থেকে উঠেই বলতে হবে, ঈশ্বর আপনাকে কৃতজ্ঞতা বা গ্র্যাটিটিউড জানাচ্ছি, ধন্যবাদ এই সকাল আমাকে দেওয়ার জন্যে। আমি আপনার কাছ থেকে যা পেয়েছি, আমার যা হয়নি তার জন্যেও আমি ধন্যবাদ। এই কৃতজ্ঞতা জানাবার প্রস্তুতি আগের দিন ঘুমাবার আগেই তৈরি করতে হবে। আমি বলে দিই, যারা খ্রিস্টানদের চার্চে দেখেছেন তারা অনেক সময় বছরে একটি ধন্যবাদের thanks giving সেশনও করেন ঈশ্বরকে দেওয়ার জন্যে। অর্থাৎ সমস্ত ধার্মিক গ্রন্থে এর স্বীকৃতি আছে যে ঈশ্বরকে যদি আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, আমি সব জিনিস পেয়ে যাব, যেটা সমাধান, যেটা আমার দরকার সেটা আমি পাবই। এবার কিভাবে এগোবেন এটা আলোচনা করা যাক। শোবার আগে মনটাকে পরিষ্কার করতে হবে। জঞ্জাল ভরা বাসকে নূতন কাজের জিনিস ভরা যায় না। শান্তপণে কল্পনা করুন একটি উজ্জ্বল জ্যোতি আপনার মাথায় উপরে। এই জ্যোতি আপনার দেহে প্রবেশ করে সকল কোষকে পবিত্র করছে। দীর্ঘ নিঃশ্বাস নিয়ে আস্তে আস্তে ছাড়ুন, দ্বিগুণ সময়। সবটাই করবেন আসনে বসে বা চেয়ারে শান্তভাবে বসে, হালকা লাইটে। সংকল্প করুন কি চান, অনেক নয়, প্রথম দিনে জন্যে একটি গভীরভাবে সংকল্প করুন। চোখ বন্ধ করে অনুধাবন করুন আপনি ওটা পেয়েই গেছেন। যেমন আপনার অর্থভাব, সেই অর্থাভাব আপনি চিন্তা করুন আপনার কাছে সব টাকা এসেই গেছে। আপনি যদি ভালো চিন্তা করেন দেখবেন সেটাই আপনার হচ্ছে। আপনি ভালো সংকল্প করেন তাহলে দেখবেন সেটাই হচ্ছে। আপনি যদি খারাপ সংকল্প করেন খারাপটাই হবে। আপনি যখন ঘুমাবেন তখন ব্রহ্মাণ্ড ও পরমপিতা তার তেজস্বী রশ্মি দিয়ে আপনার সংকল্প ও আপনার আসল স্বার্থ পূরণ করবেন। পরমপিতা কখনো সেটা দেবেন না যেটা আপনার ঐশ্বরিক স্নেহ লাভ থেকে বঞ্চিত হন। আপনার ইচ্ছা পূরণ করা হওয়ার সম্ভাবনা আপনার ভক্তিভাব, আন্তরিকতা ও কৃতজ্ঞতা স্বীকারের উপর নির্ভর করে, কারণ আপনার ইচ্ছা পূরণ মানুষের দ্বারাই হবে।
সকালে ঘুম থেকে উঠে যা সংকল্প করেছিলেন তার কি হলো না ভেবে ভগবানকে, ব্রহ্মাণ্ডকে, পরমেশ্বরকে ধন্যবাদ দেবেন, দেবেন thank you, বলবেন thank you god. মনের দরজা খোলা রাখুন, কারণ রাতে ঘুমাবার সময় আপনার সচেতন মন নিষ্ক্রিয়, অথচ অবচেতন মন যেখানে ninety five percent of অকেজো ভাইব্রেশন ইনফরমেশন আছে, তাকে খালি করে নূতন ঐশ্বরিক শক্তি ঢোকাবার বন্দোবস্ত করুন। আত্মা ব্রহ্মাণ্ডর সাথে যোগাযোগ স্থাপন করুন। এটাই হলো ল অফ পজিটিভিটি, অর্থাৎ সকারাত্মক চিন্তা শক্তি নিয়ম। ব্রহ্মাণ্ড অতীত দেখে না, সে ভবিষ্যতে ভবিষ্যৎকে রিপ্রোগ্রামিং বা নূতন করে তৈরি করে আপনাকে সাহায্য করবে। সংকল্প ছোট বা বড় হোক না কেন, সেটা সফল করার জন্যে ভগবত ভাইব্রেশন আসবেই। যদি প্রেম, ভালোবাসা, কৃতজ্ঞতা অনুবাদন করেন তাহলেই সেটা পাবেন। নিউরোসায়েন্স বলে, আমি যদি ধন্যবাদ দিই তাহলে আলফা ও থিটা ভাইব্রেশন যে ব্রহ্মাণ্ডে পাঠায়, মানসিক হিলিং প্রসেসও সহায়ক হয়। এ সময় আলফা ও থিটা সচেতন ও অবচেতন মনকে সমন্বয় করে এবং শক্তিশালী করে। কৃতজ্ঞতা যে ভাইব্রেশন পাঠায় পরমেশ্বরের কাছে, তিনিও সেই ফ্রিকোয়েন্সিতে সেটা ফেরত পাঠান। ফলে তার শক্তি রেজোনেন্স এফেক্ট হয়ে বেড়ে যায়, অর্থাৎ বহুগুণ বেড়ে যায়। ঈশ্বর এতই মহান, তিনি বেশি শক্তিও পাঠাতে পারেন, বেশি ফ্রিকোয়েন্সিও পাঠাতে পারেন। এর ফলে হয় ল অফ রেজোনেন্স। এটা জীবনের ভাগ্য পরিবর্তনের উপর এমন একটি বৈষয়িক জিনিসের উপরেও প্রাপ্তিতে সাহায্য করে। দ্বিতীয়টি হলো, কি বিচারধারায় আপনি ভাইব্রেশন পাঠাচ্ছেন। বিচারের শুদ্ধতা মানসিক দৈহিক চেতনা ও উন্নতি প্রদান করে, যাকে বলা হয় ল অফ ভাইব্রেশন, সেটাই করতে হবে। এ অর্থাৎ আপনি যদি ভালো চিন্তা করেন তাহলে ভালো ফল পাবেন। তৃতীয়টা হলো আত্মবিশ্বাস, ল অফ অ্যাজামশন। যদি আমি অনুভব করি আমি পেয়েই গেছি, পাবই, যদি আমার নিজের প্রতি আস্থা থাকে, এবং তাহলে দেখবেন সম্ভাবনা প্রবল। অর্থাৎ পজিটিভ চিন্তা করলে সফলতা আসবেই, এবং যদি অপোজিটটা করেন তাহলে নেগেটিভ হবেই। কখনোই নেগেটিভ কথা চিন্তা করবেন না। সুতরাং ধন্যবাদ দিন, কৃতজ্ঞ থাকুন ব্রহ্মাণ্ড ও পরমেশ্বর যা দিয়েছেন। সংকল্প করে উপরোক্ত পথে এগোন, আমি বলে দিচ্ছি ভালোই হবে। ঈশ্বর বিফলতা দিয়েও রক্ষা করেন। যেমন একটি মেয়ে আহমেদাবাদের প্লেনে দুর্ঘটনায় রাস্তা হঠাৎ জাম হয়ে যাওয়ার জন্য এয়ারপোর্ট পৌঁছাতে পারল না। দেরিতে পৌঁছে এয়ারপোর্টে তার খুব দুঃখ হলো, প্লেনটা মিস করলো, কিন্তু পরে জানলো যে ওই প্লেনটাই দুর্ঘটনা হয়েছে। আসুন আমরা সবাই ঈশ্বরকে ধন্যবাদ দিই, ঈশ্বরকে ধন্যবাদ দিই, thanks দিই, কৃতজ্ঞতা স্বীকার করি। উনি মহান। ধন্যবাদ।